নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বাড়িতে পনির এনেছিল, তো পনির দিয়ে একটু পকোড়া করার ইচ্ছে হয়েছে। এই যে একটু লম্বা লম্বা বড় বড় করে পিসগুলো কেটে নিয়েছি, এইখানটা সাজিয়ে রেখে দিই। ছোট্ট ছোট্ট পিস করিনি, পাতলা করে একটু বড় সড়ো রকমের করেছি, চারকোনা করে লম্বাটে করে। এদিকে কড়াইতে সাদা তেলটা দিয়ে দিই, তেলটা গরম হতে লাগুক। আর এইদিকে বেসনটাও মেখে ফেলি। বেসন নিলাম, জিরে গুঁড়ো দিলাম অল্প, এই ছোট্ট চামচেরও হাফ চামচ, আর ধনে গুঁড়োটা ওই তারও একটু সামান্য বেশি, হালকা শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প গরম মশলা গুঁড়ো, সব মশলাগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এই যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিলেই হবে। পনিরটা খেতে অতটাও ভালোবাসে না, তারপরও পনিরের পকোড়াটা কিন্তু খেতে ভালো লাগে। যারা পনিরের তরকারি না খাবে তো বাচ্চারা পনির পকোড়া খাবে, বড়দেরও ভালো লাগে। আমিও একদিন খেয়ে দেখেছি, বেশ ভালো লাগে খেতে। পনিরটা ভাজলেও ভালো লাগে। বেসনটা ভালো করে ফেটিয়ে নেব। এইবার একটা একটা করে পনিরগুলো দিয়ে বেসনের সঙ্গে মেখে নেব। এপিট ওপিট করে ভালো করে বেসনটা লাগিয়ে তেলে ডুবিয়ে ভেজে নিলেই হয়ে যাবে পনির পকোড়া। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে জাল করে এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে পনিরের পকোড়া। পনিরের অনেক অনেক রকম রেসিপি হয়, তো পকোড়াটা খেতে যেন বেশি ভালো লাগে, আর বানানোও কিন্তু অতটা ঝামেলা নয়। আস্তে আস্তে চারিদিক দিয়ে ঘুরিয়ে সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম। স্লো জাল করে এইগুলো সব একসঙ্গেই ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নেব যাতে দুই পিঠে ভালো করে জালটা পড়ে।
আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন এরকম সুন্দর একটা লালচে লালচে রং এসছে, আর বেশ শক্ত টাইপেরও হয়ে গেছে। এই যে, তো আজকে এ অবধি পনিরের পকোড়া আমার হয়ে গেছে। এখন এই যে সন্ধ্যের সময় একটু সস দিয়ে দেবো, ব্যাস দুই ভাই বোনে খেয়ে নেবে। একটা একটু কেটে দেখাই, এই দেখুন গরম বিশাল। এই যে মাঝখানটায় পনির আর।